হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আবারও লং ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিও কিন্তু স্মুথে না, আলট্রাতে, কারণ অনেকে আমাকে ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করতে বলছিলেন, যে জন্য বেশ কিছুদিন ধরে আলট্রাতে প্র্যাকটিস করছি। আজকে সেটার ফলাফল আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর আশা করি এই ম্যাচটা অনেক বেশি এনজয় করবেন, কারণ এই ম্যাচে এম টেনের দারুণ কিছু গেম প্লে হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর গাইস, অনেকের মনে একটা প্রশ্ন যে স্মুথে বেশি হেডশট লাগে নাকি আলট্রাতে। আমি যেহেতু স্মুথ আলট্রা দুইটাতেই খেলছি, আমি ভিডিও শেষে বলে দেবো কোনটা বেস্ট। তো যাই হোক, ভিডিওটা এনজয় করুন।
Double kill.
Quadra takedown. Your team's absolutely on fire.
Triple kill.
মেট্রিক করে নেবে। আরে নাইস, আরেকটা।
আমি রিভাইভ দিয়ে দেবো।
হুম, ওইটা ওইটা রিভাইভ এখান থেকে হয়ে যায়। রিভাইভ দিও না, রিভাইভ দিও না, রিভাইভটা দিও না।
ওকে ওকে।
Wow. Need equipment.
দুইটা নামতেছে, দুইটা দুইটা, যে দুইটারে মারছে ওই দুইটা নাম নামতেছে। হ্যাঁ
Monstrous. Team elimination streak is smoking hot.
আরে শিট, আমার রিলোড আয় না। আমার হিল দিও ভাই।
Quadra kill.
বিগ শিল্ড রিলোডটা এলো। নাই।
বাইক পাইছি।
রাইট আরেকটা আছে ভাই, তোমার
হুম আমি
Skill on cooldown.
পিছে পিছে পিছে। নাই।
Dominating. Skill on cooldown.
ও
WOODPECKER, WOODPECKER টা দাও, WOODPECKER দাও, WOODPECKER.
WOODPECKER AC eighty আর WOODPECKER কিং, WOODPECKER পেয়ে গেছে।
ভাই একটু নামায় তারপরে কয়েন কালেক্ট করো না।
আমি নামাবো?
হুম হুম
আরে ভাই,
আর একটু আগে বলতেন তাহলে নামা দিতাম ক্যাপ্টেন থেকে।
আমি তো কখনই করলাম ভাই আমার নামাও।
Wow! Full teams back from the ashes.
আমি মনে করছি আপনি মুন্না ভাইরে বলছেন।
না না,
এ ধরেন M five nine, M five এটা নিয়ে যান, এমপি ফাইভ
Skill on cooldown.
আমি ফালাইয়া দিছি।
Rampage. Killing spree. Killing spree.
Player আছে।
Killing spree.
হুম এখানে আশা করি শেষ। এই আছে আছে আরেকটা, সেটাও শেষ।
Killing spree.
Munna ভাই টোকেন দিতে পারবেন? আমি আসতাম।
হুম হুম আসো আসো,
ওকে,
Wow! Full teams back from the ashes. Wow! Full teams back from the ashes.
Already এগারোটা, আমি আসছি।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
ভাগো রে,
হিল দিও তো, হিল দিও তো, রিশাদ হিল দিও, হিল দিও।
Killing spree.
লে লে,
হাই রে,
আহা
Full
এখানে জোর করা লাগবে।
আহা,
teams back from the ashes.
গাড়িতে বিএসকে দিয়ে।
Killing spree.
একটা মারো, একটা মারো। Nice.
Killing spree.
নিজে নামছে। আরে শট, শিট, ফুল স্কোয়াড। আমি কইছিলাম না পিছে একটা স্কোয়াড আছে।
ওখান থেকে গাড়িটা ধরতে পারলে গাড়িটা ধরতে পারলে হয়ে যেত।
আরে আমার বিএসকে দিয়ে মেরে দিছে ভাই।
যাই হোক, তো দেখতেই পেলেন শেষ অবধি কিন্তু টিকে থাকতে পারেনি, এর জন্য ভিডিওটা খালি খালি লাগতেছে। যার জন্য সিএস র্যাঙ্কের একটা ভিডিও দেখাই, আশা করি এটাও এনজয় করবেন। কারণ অপোনেন্টে পড়ে যায় কিছু প্রো প্লেয়ার, তারা অনেক ভালো খেলছিল,
Triple kill.
তারা তিন রাউন্ড অবধি জিতে গেছিল। এখন সেখান থেকে কি আমরা কামব্যাক করতে পেরেছিলাম? চলেন প্রথম থেকে দেখাই। প্রথম রাউন্ডে মিনি শটগান দিয়ে একটাকে অন ট্যাপ দিয়ে দিই। আর গাইস আমি সিএস র্যাঙ্ক অনেক কম খেলি এখন, পিসি লবি আলাদা হওয়ার আগে অনেক বেশি সিএস খেলতাম, কারণ বিআর র্যাঙ্কে তেমন একটা হার্ড প্লেয়ার পড়তো না। তারপর পিসি লবি আলাদা হওয়ার পরে কিন্তু আমি বিআর খেলা শুরু করি, সেটাও সোলো ভার্সেস স্কোয়াডে, যদিও বেশিরভাগ সময় মাইনাস খেতাম। যাই হোক সেটা বড় কথা নয়, এখন গেমে ফোকাস করি। তো প্রথম রাউন্ডটা কিন্তু জিতে যায়, তারপরের রাউন্ড আমাকে অন ট্যাপ দিয়ে নক করে দেয়।
Triple kill.
ফুল পাওয়ারে তাও কেমনে মরছি?
আর এই রাউন্ডে বুঝতে পারি যে অপোনেন্টে পড়ে গেছে অনেক ভালো প্লেয়ার, যাদের থেকে ম্যাচ বুইয়া করাটা অনেকটাই কষ্টকর হবে।
Triple kill.
তো এর পরের রাউন্ডেও কিন্তু হেরে যায়। আর র্যাঙ্ক স্কোরটা দেখেন, সবাই কিন্তু মাস্টার প্লেয়ার, আমি শুধুমাত্র ডায়মন্ডে আছি।
Double kill.
তারপর চতুর্থ রাউন্ডের শেষে ইন্টারেস্টিং একটা শট মারি, তো এই রাউন্ডটা দেখেন।
First blood.
Enemy here. Thanks. Thanks. Enemy here. Help me! Enemy spotted.
Double kill. Ace.
Good job. Good, Good job.
আরে ভাই क्या मारा ভাই, Nice খেলা, নাইস।
Thanks.
First blood.
এরপরের রাউন্ডে প্রথমে আমার একটা টিমমেট নক হয়ে যায়, তারপর আমিও এখান থেকে একটাকে অন ট্যাপ দিয়ে দিই।
Help me! Thanks. Follow me.
এরপর অনেক চেষ্টা করেও কিন্তু ম্যাচটা বের করতে পারিনি। এখন ওরা কিন্তু তিন রাউন্ড জিতে গেছে।
Double kill.
ভাবলাম এখান থেকে কামব্যাক করা লাগবে। তো তারপর এই রাউন্ডটা দেখেন,
पीछे से जा रहे, पीछे से जा रहे।
First blood. Triple kill.
তো এই রাউন্ডটা জেতার পর কিন্তু ফাইনাল রাউন্ডে প্রবেশ করি। ঠিক এই রাউন্ডে একটা কল আসে, যার জন্য এখানে বসেছিলাম।
A few moments later.
তো এরপরে সে দেখে আমার টিমমেটগুলো কামব্যাক করে ফেলেছে, তারা অলরেডি দুটো কিল করে ফেলেছে। তো বাকি আছে আর দুইজন, চলেন এই দুজনকে হেডশট মারা ট্রাই করি।
Double kill.
তো এরই সাথে কিন্তু ম্যাচটা বুয়া হয়ে যায়। এখন বলা যায় কিসমতে বেশি হেডশট লাগে নাকি আলট্রাতে? শুনুন, হেডশট মারাকে যদি আমি পার্সেন্টেজ দিয়ে ভাগ করি তাহলে সত্তর পার্সেন্ট ম্যাটার করে আপনার ড্র্যাগ করার স্টাইল, আপনার অ্যাকুরেসি, কতটুকু প্র্যাকটিস করছেন, এগুলো দিয়ে সত্তর পার্সেন্ট কভার করতে পারবেন। আর তিরিশ পার্সেন্ট ধরুন আপনার ডিভাইসের স্মুথনেস। আমি লো এন্ড ডিভাইসে খেলে দেখছি, অবশ্যই লো এন্ড ডিভাইসে হেডশট মারা কষ্টকর, কারণ স্মুথনেস অনেক কম থাকে। এখন আপনার যদি লো এন্ড ডিভাইস থাকে আর আপনি যদি ভালো মুভমেন্ট আর হেডশটের জন্য খেলতে চান তাহলে অবশ্যই স্মুথে খেলবেন। কয়েকদিন খেলতে খেলতে অভ্যস্ত হয়ে যাবেন। প্রথম কদিন একটু আনইজি ফিল হবে, তারপর খেলতে খেলতে দেখবেন অভ্যস্ত হয়ে যাবেন। আর যদি অনেক ভালো ডিভাইস থাকে তাহলে আলট্রাতে খেলতে পারেন, কিন্তু আমার ডিভাইস ভালো থাকা সত্ত্বেও আমার স্মুথটাই বেশি ভালো লাগে। তাহলে আমার কাছে স্মুথ ভার্সেস আলট্রাতে উইনার হলো স্মুথ। আর হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আপনি নিজেও একবার ট্রাই করে দেখবেন আপনার জন্য কোনটা বেস্ট। তো আজকের ভিডিও এইটুকুই, খুব দ্রুতই নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। তো ভালো থাকবেন সবাই, টাটা। আর হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছেন তো?